ইসরায়েলের এই যে প্রধানমন্ত্রী নেতানিয়াহু যা করছে ফিলিস্তিনবাসীর সাথে, গাজাবাসীর সাথে, আজ নতুবা কাল, টুডে অ্যান্ড টুমরো, এরও পরিণতি সামনে ভয়ঙ্কর হবেই হবে ইনশাআল্লাহ। আপনি মিয়ানমারে দেখেছেন এই যে অং সান সুচি, এই নিকৃষ্ট মহিলা মুসলমানদের যখন রক্ত পান করা শুরু করেছে, লাঞ্ছিত অপমানিত করে নিকৃষ্ট মহিলাকে বিদায় করেছে কে বলেন? প্রাণ প্রিয় নওগাঁবাসী, যুগে যুগে যারা এই মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, কারোর পরিণাম ভালো হয়নি, প্রত্যেকের পরিণাম এই নিকৃষ্ট মহিলা হাসিনা এবং তার সাঙ্গ পাঙ্গদের মতোই আল্লাহ করে দিয়েছে। বিশ্বাস করুন, আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, এদেশের আঠারো কোটি মানুষ যদি আমরা এক হয়ে যেতে পারি, আগামীর একশো বছরে বাংলার কোন জায়গায় নিকৃষ্ট মহিলার কোন সাঙ্গ পাঙ্গর জায়গা হয় না, সামনে হবে না, হবে না। এই জন্য দল মত নির্বিশেষে কিসের জামাত, কিসের বিএনপি, কিসের কি, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। আগামীর এই বাংলাদেশে যেন সন্ত্রাসী আওয়ামীর কোন দোসর মাথা তারা দিতে না পারে, এই পক্ষে আমরা কারা থাকতে পারি? দেখি লিল্লাহে তাকবীর। যাদের কারণে এই দেড় দশকে আমরা ঘুমাতে পারিনি, আমাদের হালাল বউ, বউয়ের কাছে আমরা রাতটা পর্যন্ত কাটাতে পারিনি। আমরা রাত কাটিয়েছি ধান খেতে আর পাট খেতে। বলেন না কেন? আপনি কি এত সহজে সবকিছু ভুলে গেলেন? ওরা এই দেড় দশকে যা করেছে, দেশটাতে কি রেখে গিয়েছে বলেন তো? কি আছে? আর কিছুদিন খেতে পেলে আমার মনে হয় এ দেশ আর দেশ থাকতো না, এটা ভারতের কাছে বিক্রি হয়ে যেত। পৃথিবীতে কত বড় বড় রাষ্ট্র আছে, কেউ জালিমদেরকে জায়গা দিল না। অথচ আমরা দেখলাম ভারত হাসিনা সহ তার সামসাদেরকে তার নিজস্ব ফ্লাইটে ভারতে দিল্লিতে নিয়ে গিয়েছে। এই জন্যই তো হাসিনা চলে যাবার পরের দিন থেকে ভারতের যেন মাথা খারাপ হয়ে গেছে। কত তদবির করছে, কিন্তু তদবিরে তো কাজ হয় না। আমরা জানি মানুষ বিপদে পড়লে দোয়া ইউনুস পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিন্তু ওরা এমন বিপদে পড়েছে যে বিপদের দোয়া মুখে আনতে গেলেই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারে আছে ডক্টর ইউনুস। বলেন না কেন?
কত তাবিজ কবজ, কত কিছু করছে, কাজ হচ্ছে না।